কি মোর ভাইপো রাসেলের কথা দিয়ে আজকাল পত্রিকায় লেখা দরকার।
এতে আপনার ভাইয়ের পর রাসেল না, ওই যে দেশে আতঙ্ক হয়েছে না, হাফ রাসেল ভাইপার।
হ্যাঁ যাই দেই পত্রিকা তোর নামা হয়েছে যে রাসেল ভাইপোর আতঙ্ক সারা বাংলাদেশ।
দেশে একটা আতঙ্ক ছড়াইছে, শুনছো কি?
কি
রাসেল ভাইপার হাফ হাফ।
ওয়াল্লাহ, ওটা কি? ওরে বাবা, কাকু আলু কত?
60 টাকা।
60 টাকা। আলু 60 হয়ে গেছে, পেঁয়াজের দামও তো মনে হয় বাড়ছে। তা মুই আলু নিমো আনে বলছেন একটু রাঙ্গাসা খাই যাই, রাঙ্গাসা। মুরব্বী হয়ে গেলে যাওয়া হয় বুঝছেন। মোরে একটু লাল চা দে, চিনি একটু বেশি দিস.
আগে যে বাকি টাকা পাবো সেই টাকা দাও।
ওরে বেটা দিমু আনে, লেখকে রাখ, খাতায় লেখকে রাখ। একে তু আজকে পেপার দেশে আয়,
দেশে।
এই দে না, এটি টেনাই গেছে আয়। কি মোর ভাইপো রাসেলের কথা দিয়ে আজকাল পত্রিকায় লেখা দরকার। আর তো সব জায়গায় মনে হয় নাম ছাড়াই গেছে না। এই দিয়ে কি লাগছে পাই না। একে দেখ দি, এই নে রাসেল এর কথা কি লাগছে একটু।
এতে আপনার ভাইয়ের পর রাসেল না, ওই যে দেশে আতঙ্ক হয়েছে না, হাফ রাসেল ভাইপার, এই রাসেল ভাইপারের কথা লাগছে।
হ্যাঁ মোর ভাইপো রাসেলের কথা লাগছে, ওকে হাফের কথা। মোর ভাইপো আবার হাফ লেখান, তোরা বেশি বোঝো, ঘুরে গেলা যাইন দে যা।
আপনি তো সব বোঝেন, কথাটা কইলাম তো শুনলেন না, যখন হোগার পর একখান দেবে নে তখন বুঝবেন না নে।
কি কয় হোগার পরে দেবে। এই তোর পেপার থুইলাম,
60 টাকা কই?
ওরে বেটা লেখকে রাখ, পরে দিমু আনে।
মোর রাসেল ভাইপোরে পাইয়ে লই। আগে এই গ্রামটার জ্বালাই খেয়েছে, এখন এই দেশটারেও জ্বালাই খাওয়া ধরছে।
সালাম আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম। এ আইনালিয়া, তুই মোর পোতাক লাইছো কা? মুই আডিত দিয়েছি, মোর একসে কষ্ট হয়ে গেছে সর।
খারান খারান, আপনার পোত আটকেছি কি আপনি বোঝেন না?
কা কি হয়েছে?
আপনার ভাইপোর আসেল্লা হাঙ্গো গ্রামে চুরি হরতে হরতে মগবাড়ি কাল রাইতে যাই চুরি হরছে, বুঝলেন?
হ্যাঁ
আর খালি চুরি হরে নাই, সবকিছু বস্তা ভরে নিয়ে যাই আটা যাই ব্যস্ত। মুই খবর পাইছি, মুই মেম্বারের বাড়ির দিক যাওয়া দিলাম, রাস্তায় আপনার পাইছি, ভালোই হয়েছে, নালিশটা আপনার দ্বারা দিলাম।
হ্যাঁ, তোরে কিন্তু পিটিয়ান দি মহন। তুই মোর ভাই বোন নামে মিথ্যা কথা কও।
আপনার ভাইপোর নামে মুই মিথ্যে কথা কমুকা? আপনার চুলদারি কি হুতাশে পাচ্ছে মানুষ আপনার কয় নাই?
এ তুই মোর ভাইপোর কথা আবার পত্রিকায় ছাপাইছ নাকি?
এ মোর খাইয়ে কোনো কাম নাই, ওনার চোরা ভাইপোর কথা মুই পত্রিকায় ছাপামু। মোর তা কি সিনিমিনি খেলায়? সব চোরের বংশধর আইয়ে জোরছে গ্রামের মধ্যে, এরা একটা বিহিত করে নাইলে কিন্তু খবর আছে কই দিলাম।
তোর এই জন্যে মোর ভাইপো ওই রাসেলের কথা সব জায়গায় ছড়াই গেছে, পত্রিকায়ও দেশে। মাগর পর আসিল না, তোরে পাইয়া লই ইচ্ছা মতন পিটিয়া মনে তোর জ্বালায় মোর মান সম্মান আর থাকবে না।
কিরে বন্ধু, তুই যে খারাই রইছো?
আরে খারাপ থাকবো না তো করমু কি, তুই তো কলেজ মলেজ যাবি না, তোর তো কলেজ টলেজের বিষয়ে কোনো চিন্তা টেনশন নাই।
বেটা কলেজ তো যামু, এই বন্যের জলে বেটা সব ভাসি গেছে বুঝছো। আব্বাই কটা মাছ ছাড়ছিলে, সেই মাছ কটাও ভাসি গেছে পানিতে।
তোকে যে এতগুলা জাল রইছে, জালগুলা দিয়ে মাছগুলা ধরতিস।
বেটা মানুষ ভাসছে যায়, তুই দাও জাল।
বেটা সুন্দরবন আছে দেহে বাইচে যাচ্ছিস, সুন্দরবন যে আমাকে কত বড় নিরাপত্তা দেয়, কত বড় সেফটি দেয়, এটা কি বোঝো?
হ্যাঁ বেটা ঠিক কথাই কইছো, কিন্তু বেটা মগো ঘরের পাশে যে বড় ঝুপঝাড়, তাতে থা বড় দুষ্কর হয়ে পড়ছে বুঝছো। আর হন মগো অবসা করে এই ঝড়ের দিন রাইতে দুইটা হাফ ঢুকছে, সেই নিয়ে তো আরো আতঙ্কে রইছি। আর হন দেশে একটা আতঙ্ক ছড়াইছে, হনসু কি?
কি
রাসেল ভাইপার হাফ হাফ।
রাসেল্লা ওই কাকুর ভাইপো, ভাইপো রাসেল, ও হচ্ছে কি, ও হচ্ছে কি?
এ বেটা না হাফ। আরে পাগল, এ মনে হচ্ছে কাকার ভাইপো রাসেল লিয়া। আর পাগল ছাগলের সেট, লাশ কথা হুন্নে গেল না, কামড় যখন খাবি এনে একালে বুঝবি এনে।
এ রাসিল্লা, এ খারা, তুই কি শুরু করছো কদি? তুই আগে এই গ্রামটারে জ্বালাইতে মানিয়ে নিছি, আমার সারা বাংলাদেশ জ্বালাইতেছ, তুই শুরু করছো কি কদি?
কি শুরু হচ্ছেন কন সকালবেলা? কি আমি কি একটু গ্রামে একটু দুষ্টি মুষ্টি মরি হেলোকে কন যে আতঙ্ক ছড়াই, তাহলে কি হয়? কি সকালে কিছু খাইছেন নাকি খাবেন?
এ তোরে কিন্তু এক বাড়ি দিম।
খাইছি মানে মুই ওই চা দোকানে গেলাম চা খাইতে, যাই দেই পত্রিকা তোর নাম আইছে যে রাসেল ভাইপার আতঙ্কে সারা বাংলাদেশ। তুই কি শুরু করছো কাদি?
ও কাকু, ওইটা রাসেল ভাইপো না, রাসেল ভাইপার এক ধরনের সাপ। এই দেন ওই পত্রিকা পড়াই দেখতাছি, রাসেল ভাইপার আতঙ্কে সারা বাংলাদেশ। ভাইপার, ভাইপো না, সাপ, এক ধরনের হাপ হয়।
হ্যাঁ ওই কম দেই তো হইতে পারে।
আর কাকু, ওই আমার বাড়ির পাশে ওই জোবজা পরিষ্কার করে রাখেন, সাপ আইতে পারে।
হ্যাঁ
হয়, এইসব আবার কামড় দিলে তাড়াতাড়ি মানুষ মরে যায়, হসপিটালে যাওয়ার সময় পাইবেন না নে। হয় আপনি যান, আমি আটকলায় যাই। না, এরম ভাবে চলতে গেলে তো মোরে পিড়াই মানু মাইরে লাইবে। এর একটা কিছু সমাধান করা লাগবে। মুই চেয়ারম্যান কাকুর দ্বারে যাই আগে দেখতে লই।
আমার আঘানে কি যে হবে। ওয়াল্লাহ, ওটা কি? ওরে বাবা,
ও চাচা, এদি এদি রাসেল ভাইপার নাই? হ্যাঁ, ওরে সাপ, ও চাচা কামড়াইছে না সাপে আবার বললা। ও চাচা, চাচা আপনার কি সাপে কাটছে রে? ও চাচা, ওটা ডোরা সাপ, ডোরা সাপ, রাসেল ভাইপার না। সাপ না।
এ মন্টু, আমার এই জমি জমার খবর টবর কি কিছু জানিস তুই?
চেয়ারম্যান সাহেব, জমি জমার খবর সব ঠিক আছে। ওদিকে কোন জায়গায় কি আমি লাগাইছি সবকিছু এইখানে খাতায় লেখা আছে, এই দেখেন খাতায় লেখা। এই জায়গায় এইটা দিছি, ওই জায়গায় ওইটা দিছি, আপনার কোনো সমস্যা নাই, আমি এইদিকে সবকিছু দেখতেছি।
আর শোন, তুই খবর টবর শুনছ দেশের?
কি হয়েছে চেয়ারম্যান সাহেব?
এই যে রাসেল ভাইপার একটা আতঙ্ক ছড়াই দিছে, আর এই বাড়ির আশপাশ সব পরিষ্কার রাখিস।
চেয়ারম্যান সাহেব তাহলে আপনি কোনো চিন্তা করেন না, আমি আশেপাশে জোবজা সব পরিষ্কার পরিচ্ছন্ন করবো। শোনো, তুমি যে লোক লাগাই দেবা, ঠিক আছে? এই জায়গায় কয়জন লাগাই?
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর তোমরা?
চেয়ারম্যান সাহেব, মুই তো আইছিলাম এই যে একটা যে আতঙ্ক ছড়াইছে রাসেল ভাইপার, এ তো হোমসেনি, আর মোর নামও তো রাসেল, বুঝছেন?
হ্যাঁ শুনছি।
এখন গ্রামবাসী ভাবে মুই আকাম কুকাম করে বেড়াই, মোর নামে আতঙ্ক ছড়াই দিতে আছে। মুই তো গ্রামে থাকতেই পারতেছি না, গ্রামবাসী তো মোরে পিড়ায় মারিয়ে লাইবে। মুই কি আর মুখ দি, মোর কাকু আই সকালবেলা কয় যে তুই আতঙ্ক ছড়াও, তুই তোর নাম পেপারে উঠছে। মুই কি করবো, মোরে তো মানুষজন আইয়া চাইপে ধরতে আছে একদম। চেয়ারম্যান সাহেব বিশ্বাস করেন, মুই চুরি চামারি সব কিছু মুই ছাড়িয়ে দিছিস, একদম মুই ফ্রেশ হয়ে গেছি। চেয়ারম্যান সাহেব মোরে এতে মোরে একটু বাঁচান, আপনি একটা সমাধান বের করে দেন।
আচ্ছা দেখি কি করা যায়। এই মন্টু, তুমি সদর হাসপাতালের দুজন ডাক্তার নিয়ে আসো আমাদের এই গ্রামে, আইনে গ্রামের মানুষদের একটু এই বিষয়টা একটু বুঝোই বলো, বুঝছো? তাহলে এই আতঙ্ক থেকে আমরা মুক্ত পাবো।
ঠিকই বলছেন, এগুলা একটা কিছু করা দরকার। আচ্ছা আমি দেখবেন সব দেখবেন, ঠিক আছে।
তাহলে তোমরা আসো।
আচ্ছা চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম, আপনি দেখেন ব্যাপারটা।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আমি অবশ্যই দেখবো।
মোরা আই তাহলে।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম। কোনতে কি কই আবার লিখমি কয়ে দেয়। শোনো মন্টু, এই বিষয়টা নিয়ে তুমি একটু দেখো কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, আমি ডাক্তার আইনে আমি একটা গ্রামবাসী নিয়ে আমি একটা বসবানি, সমস্যা নাই, ডাক্তার আসুক সে দেখবেন
না দেশটায় পুরো আতঙ্কে ছড়ায় গেছে।
কি একটা অবস্থা রাসেল ভাই।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি মনে করে তোমরা?
আছেন ভালো?
হ্যাঁ এই তো আছি ভালো।
আসছিলাম তো একটা বিচার লইয়া।
বলো দেখি কি বিচার।
ওই যে রাসেলের কথা শুনছেন না? রাসেল, রাসেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাসেল তো গ্রামে প্রত্যেকবারই চুরি চামারি করতেছে।
রাসেল, আমাকে রাসেল।
আমাকে বাড়ি কালকে রাত্রে চুরি করে আইছে, মোরগ মুরগি যা ছিল সব বস্তা ভরে নিয়ে হাটে বেচছে। তো এর তো কোনো আমি উপায় খুঁজে পাচ্ছি না। তো আপনিও তো বাড়ি ঘরে থাকেন না, বছরে বছরে আসেন, তো আপনার দ্বারা নালিশটা দিলাম, আপনি একটা বিহিত করেন।
শোনো, রাসেল একটু আগে এসে আমার দ্বারা সাথে কথা বলে গেছে। সে বলছে যে চুরি সাশ্রামতি এগুলো সে বাদ দিয়ে দিছে, এখন সে ভালো হয়ে গেছে, বুঝছো? এখন সে ভালো হয়ে গেছে, সে আর চুরি সাশ্রামতি করবে না।
এই কথা কইছো?
হ্যাঁ, কথা সে বলছে।
আচ্ছা, সেই সাবজেক্ট বাদ দেন। এই যে রাসেল ভাইপার যে সাপটা নাম, আমরা তো আর কোনো সময় দেখি নাই। এই সাপের ভয়তে তো কোলায় যাইতে ভয় লাগতিছে, ধান কাটতে যাইতে ভয় লাগতেছে, মানে বিভিন্ন আঙিনে আঙিনায় যাইতে এখন ভয় করতেছে। এর উপায় কি হইতে পারে কোন?
শোনো, আমি ওই শহরেতে দুইজন স্বাস্থ্যকর্মী আসতেছে, সে এই সাপ বিষয় তোমাদেরকে বলবে না। আর তোমরা তোমাদের বাড়ির আশপাশ কানাচি যেখানে ঝোপঝাড় আছে এসব একটু পয় পরিষ্কার করে রাখবা। আর হচ্ছে সতর্কভাবে চলাফেরা করবা রাস্তায়, মাঠে বিলে কাজ করার সময় একটু আশপাশ দেখে তোমরা কাজ কাম করবা, বুঝছো? তাইলে এই সাপের হাত থেকে তোমরা বাঁচতে পারবা।
ঠিক কথা কইছেন চেয়ারম্যান সাহেব। ঠিক আছে, আমরা একটু দেখে শুনে চলবো।
হ্যাঁ অবশ্যই তোমরা একটু দেখে শুনে চলো।
চেয়ারম্যান সাহেব, তাহলে আজকে আসি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। মন্টু, তাহলে তুমি এই বিষয়টা দেখো, বুঝছো? আর দেখো শহরের ডাক্তার দুজন আইছে কিনা, যাও তুমি যাও দেখো।
ডাক্তার সাহেব, মুগো এলাকায় ওই রাসেল ভাইপো আছে না, ও খুব আতঙ্ক করতেছে, আপনি কিছু একটা ব্যবস্থা করেন।
আসলে বিষয়টা নিয়ে আপনারা যতটা আতঙ্ক হচ্ছেন, এত আতঙ্ক হওয়ার কিছুই নাই। আপনারা জাস্ট একটু সচেতন হবেন, তাহলে এটা নিয়ে আমরা মোকাবেলা করতে পারবো। আর রাসেল'স ভাইপার হচ্ছে পৃথিবীর পঞ্চমতম বিষধর সাপ, তবে এটি আক্রমণের দিক থেকে অনেক ক্ষিপ্ত।
ডাক্তার সাহেব, মগো জব্বার কাকু দোকানে বইয়ে কইছিল হে নাকি ছোটবেলায় সাপের পাড়ায় পাড়ায় মারছে।
এ স্যামরা, আচ্ছা বিয়াদবি কথাবার্তা কইস কিসের জন্য? চুপচাপ থাক।
ডাক্তার সাহেব মুই একটা কথা কই শোনেন, ওই রাসেল ভাইপার সাপ এটা কি পানির দিয়ে চলাফেরা করে না উড়ে উড়ে চলে?
এই হালার ফালার একটা থাও মারো মুখ পাসাইয়ে।
এবার তা কইতে দিবি না আমারে?
এই চুপ করে থাকো এনে, ডাক্তার সাহেব যা কয় হেই হন।
ডাক্তার কি কইবে হুন, মগো ঘরের পিছনে যে জঙ্গল আছে না, সেদিন দেখছি কি ওই রাসেল ভাইপার যায়, বুঝছো?
এ চাচা, আপনি কি বেশি বোঝেন? আপনি আপনাকে জন্য তো গ্রামে আতঙ্ক ছড়াইছে, একটু চুপ থাকেন তো, ডাক্তার কি কয় সেটা শোনেন।
শোনেন, এই সাপ এক সেকেন্ডে 16 ভাগের 1 ভাগ বিষ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে। বিষ প্রয়োগের সময় নেয় 1 সেকেন্ডের কম। সাপটি বিষক্রিয়ায় রক্ত জমা বন্ধ হয়ে যায়, ফলে অতিরিক্ত রক্তক্ষরণে অনেক দীর্ঘ যন্ত্রণার ফলে মৃত্যু হয়। বিশেষ করে এই সাপ চন্দ্রবড়া বা উলোবড়া নামে পরিচিত। বিশেষ করে উপকূলীয় জেলাতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই আমাদের সবাইকে সচেতন থাকতে হবে এবং সবাইকে সচেতন রাখতে হবে। আমরা যদি বাড়ির আশপাশ আঙ্গিনা পরিষ্কার রাখতে পারি তাহলে আমরা এই বিষধর সাপ থেকে বাঁচতে পারবো। আমরা সবাই কি বিষয়টা বুঝতে পারছি?
জি জি জি।
আমরা এখানে সবাই কি মুসলিম আছি?
হ্যাঁ হ্যাঁ।
তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, বিষধর সাপ এবং জীবজন্তু থেকে বাঁচার দোয়া শিখিয়েছেন আমাদের। আমরা যদি প্রতিদিন তেলাওয়াত করি তাহলে আমরা এই সাপ বিচ্ছুর হাত থেকে রক্ষা পেতে পারি। দোয়াটি হলো আউযুবিকা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শারিমা খলাক। আমরা প্রতিদিন এই দোয়াটি পাঠ করব এবং আল্লাহ তাআলা আমাদের এই সাপ বিচ্ছু এবং হিংস্র জীবজন্তু থেকে রক্ষা করবেন। তাহলে বিষয়টা সবাই আমরা বুঝতে পারছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এখন বাসায় যেয়ে বাড়ির আঙ্গিনা জঙ্গল সব পরিষ্কার রাখবো, ঠিক আছে?
জি ডাক্তার সাহেব। জি
আপনারা তাহলে সবাই বুঝতে পারছেন তো?
জি চেয়ারম্যান সাহেব।
আমাদের ডাক্তার সাহেব যা বলছে আপনারা এইসব মেনে চলুন। আর হচ্ছে আপনারা আপনাদের বাড়ির আশপাশ আনাচি কানাচি বন জঙ্গল যেখানে যা আছে আবর্জনা ময়লা এসব পরিষ্কার করে রাখবেন, ঠিক আছে? তাহলে আমরা এই বিষাদর সাপের হাত থেকে আমরা রক্ষা পাবো। সবাই বুঝতে পারছেন তো বিষয়টা?
জি চেয়ারম্যান সাহেব।
তাহলে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা। আমরা রাসেল ভাইপার আতঙ্কে আতঙ্কিত না হয়ে নিজেরাও সচেতন হন এবং পরিবার পরিজনকে সচেতন করুন। ধন্যবাদ।